নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিন্ন স্বাদে বানানো এঁচোড়ের রেসিপিটি কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হবে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 700 গ্রাম এঁচোড়কে এভাবে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে রেখেছি, আর দুটি বড় সাইজের আলুকেও বড় বড় টুকরো করে কেটে জলের মধ্যে রেখেছি। প্রথমে এঁচোড়, পরিমাণ মতো জল, অল্প হলুদের গুঁড়ো আর কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, যাতে করে বেশি নরম না হয়ে যায়। প্রেসার কুকারে এটা হতে থাক, সেই সময় পাশের বার্নারে একটি ছোট কড়াই গরম করে নিয়েছি। এখানে কিছু গোটা মশলা আমি নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে গোটা মশলা ড্রাই রোস্ট করে বানালে এর ফ্লেভারটা দুর্দান্ত হয়। এখানে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, 1.5 টেবিল চামচ মতো নিয়েছি গোটা ধনে, 1 চামচের একটু কম গোটা জিরে আর হাফ চামচের একটু কম মৌরি নিয়েছি। ছোট টুকরো একটু নিয়েছি জায়ফল আর অল্প একটু জয়িত্রী নিয়েছি। এই সমস্ত গোটা মশলাকে এখন আমি এই কড়াইতে দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করব। খুব বেশি সময় ধরে নয়, মশলাটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাতে করে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মশলা হালকা ভাজা হলে ফ্লেম অফ করে এই সমস্ত মশলা জুড়িয়ে নিয়ে তারপর গ্রাইন্ডিং জারে নিয়ে একটা ভাজা মশলা আমরা তৈরি করে নেব। এই মশলাটি তৈরি করার পর কিন্তু একটা ছোট বোলের মধ্যে রেখে এটা ঢেকে নিতে হবে, যাতে করে এই মশলার ফ্লেভারটা না উড়ে যেতে পারে। মশলাটিকে একপাশে ঢেকে রেখে এখন ওই গ্রাইন্ডিং জারেই নিয়ে নিচ্ছি প্রায় 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, আর নিচ্ছি এখানে 15-16টার মতো রসুনের কোয়া, আর নিচ্ছি মাঝারি মাপের দুটি টমেটো কেটে। এখন আদা রসুন টমেটোকে একসঙ্গে মসৃণ করে বেটে নিয়েছি। একটা সিটি হলেই এঁচোড়টিকেও ঢেলে নিয়েছিলাম ঝুড়িতে। এবার কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলকে ভালো করে কড়াইতে স্প্রেড করে গরম করে নিয়ে তারপর সেই ভাপানো এঁচোড় দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন বেশ সময় নিয়ে এঁচোড়কে বেশ লালচে রং ধরিয়ে ভাজা ভাজা করে নেব। মোটামুটি মিনিট পাঁচেক ভালো করে এঁচোড় ভেজে নিয়ে এতে লালচে রং ধরলে এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে এবার বড় বড় ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আলুকেও বেশ লালচে রং করে ভালো করে ভেজে নেব, তবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো।
এদিকে একটি বড় বোলের মধ্যে হাফ কাপ নিয়েছি টক দই, এর মধ্যে সেই ভাজা মশলা যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল, পরিমাণ মতো লবণ। এখন দইয়ের সঙ্গে এই লবণ আর মশলাকে খুব ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে না এর মধ্যে কোনো রকম কোনো দানা থাকে। এবার ভেজে নেওয়া এঁচড় দই আর মশলার মধ্যে দিয়ে ভালো করে একটুখানি মিক্স করে নেব যাতে এঁচড়ের গায়ে একটা সুন্দর মশলার কোটিং ধরে যায়। এঁচড়কে এভাবেই একটু সময় ম্যারিনেট করে নেব, খুব বেশি সময় নয়, যত সময় আমাদের মশলা কষানো হবে তার মধ্যেই এঁচড়টা সুন্দর ম্যারিনেট হয়ে যাবে। আর এভাবে করে রান্না করলে রান্নাটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। এদিকে আলুতেও সুন্দর লালচে রং ধরে গেছে। আলু সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে আলু নামিয়ে নিলাম। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। চিনিটা ক্যারামেল হতে শুরু করলে এখানে দিয়ে দিলাম গোটা জিরে অল্প। ফোড়ন ভালো করে ভাজা হলে আর চিনি ক্যারামেল হয়ে গেলে এখানে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে রেখেছিলাম। মোটামুটি 5 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। তাতে করে দেখুন পেঁয়াজ খুব সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। তেলের ওপর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলে রান্নার রঙটা খুব সুন্দর ধরে। এবার এখানে অল্প 1-2 চামচ জল যোগ করে দিলাম যাতে করে গুঁড়ো মশলা না পুড়ে যায়। দিয়ে লো ফ্লেমে জাস্ট 1-2 মিনিট এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আগে থেকে বেটে রাখা আদা রসুন আর টমেটোর পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেশ সময় নিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সময় নিয়ে যত ভালো করে মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। 5 থেকে 6 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তাতে করে দেখুন মশলাতে সুন্দর একটা ঘন রং ধরে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এই সময় ম্যারিনেট করে রাখা এঁচড় দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। মোটামুটি মিনিট দুয়েক এভাবে এঁচড় আর মশলা কষানোর পর এখানে আমি ভেজে নেওয়া আলু যোগ করে দিলাম। এখন আলুকেও এঁচড় আর মশলার সঙ্গে ভালো করে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে।
এরপর এখানে গ্রেভির জন্য জল যোগ করে দিচ্ছি। আমি এখানে একেবারেই গরম জল যোগ করছি, এতে করে রান্নার স্বাদটা খুব ভালো হয়। ঠান্ডা জল যোগ করলে রান্নার স্বাদ যেমন কমে যায়, তেমনি কুকিং প্রসেসটাও স্লো হয়ে যায়। গরম জল দেওয়ার পর এবার মোটামুটি 4 থেকে 5 মিনিট রান্নাটাকে এভাবেই হতে দেব। 4-5 মিনিট পর দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এখন দেখুন আলু এঁচোড় সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। এখন দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি একটুখানি গুঁড়ো করে, প্রায় 1 চামচের একটু বেশি দিলাম, আর দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রান্না আমাদের প্রায় কমপ্লিট। এখন জাস্ট ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেব। আর তারপর আমি আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই এঁচোড়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.